আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা সাম্প্রতিক তথ্য নিয়ে পড়াশোনা করব। আমাদের সামনে চাকরি পরীক্ষাগুলোর জন্য এবং আমাদের ভর্তি পরীক্ষার জন্য আমাদের এই সাম্প্রতিক তথ্য এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের সাধারণ জ্ঞানের প্রশ্নের ক্ষেত্রে এই সাম্প্রতিক তথ্য আসার বর্তমানে চান্স অনেক বেশি, তাই আপনাদের জন্য আমাদের চ্যানেলের একটি প্লেলিস্ট তৈরি হয়েছে Daily Current Affairs নামে। আপনারা যারা আজকে এই ভিডিওটি প্রথম দেখছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা অবশ্যই প্লেলিস্টে গিয়ে আগের ভিডিওগুলো দেখবেন এবং এখন থেকে এই যে আমাদের যে এই Current Affairs উপরে যে ভিডিওগুলো আসবে প্রতিটি ভিডিও দেখে পড়াগুলো পড়ে নেবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়াটা শুরু করি। সম্প্রতি বিশ্ব Bank বাংলাদেশকে কত কোটি টাকার কতটুক কত কোটি ডলারের নতুন ঋণ দেওয়ার ঘোষণা দিয়েছে? দুইশো কোটি ডলার। সম্প্রতি বিশ্ব Bank বাংলাদেশকে কত কোটি ডলারের নতুন ঋণ দেওয়ার ঘোষণা দিয়েছে? দুইশো কোটি ডলার। সম্প্রতি বিশ্ব Bank বাংলাদেশকে কত কোটি ডলারের নতুন ঋণ দেওয়ার ঘোষণা দিয়েছে? দুইশো কোটি ডলার। সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তী সরকার জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে কত টাকা অনুদান দিয়েছে? একশো কোটি টাকা। সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তী সরকার জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে কত টাকা অনুদান দিয়েছে? একশো কোটি টাকা। সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তী সরকার জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে কত টাকা অনুদান দিয়েছে? একশো কোটি টাকা। কোন দেশটির বোয়িং বিমান সম্প্রতি সে দেশের এক হাজার কিলোমিটার সড়ক পথ পাড়ি দিয়েছে? সৌদি আরব। কোন দেশটির বোয়িং বিমান সম্প্রতি সে দেশের এক হাজার কিলোমিটার সড়ক পথ পাড়ি দিয়েছে? সৌদি আরব। কোন দেশটির বোয়িং বিমান সম্প্রতি সে দেশের এক হাজার কিলোমিটার সড়ক পথ পাড়ি দিয়েছে? সৌদি আরব। সম্প্রতি ফেসবুক ইনস্টাগ্রামে কোন দেশের একাধিক সংবাদ সংবাদ মাধ্যম নিষিদ্ধ করা হয়েছে? রাশিয়া। সম্প্রতি ফেসবুক ইনস্টাগ্রামে কোন দেশের একাধিক সংবাদ মাধ্যম নিষিদ্ধ করা হয়েছে? রাশিয়া। সম্প্রতি ফেসবুক ইনস্টাগ্রামে কোন দেশের একাধিক সংবাদ মাধ্যম নিষিদ্ধ করা হয়েছে? রাশিয়া। যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রীর নাম ডোনাল্ড লু। যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রীর নাম ডোনাল্ড ডোনাল্ড লু। যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রীর নাম ডোনাল্ড লু।
সম্প্রতি গ্রেপ্তার হওয়া একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির উপদেষ্টা মণ্ডলীর সভাপতির নাম কি? শাহরিয়ার কবির। সম্প্রতি গ্রেপ্তার হওয়া একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির উপদেষ্টা মণ্ডলীর সভাপতির নাম কি? শাহরিয়ার কবির। সম্প্রতি গ্রেপ্তার হওয়া একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির উপদেষ্টা মণ্ডলীর সভাপতির নাম কি? শাহরিয়ার কবির। সম্প্রতি ভারত বাংলাদেশকে কত একর জমি ফিরিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে? দুইশো একর। সম্প্রতি ভারত বাংলাদেশকে কত একর জমি ফিরিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে? দুইশো একর। সম্প্রতি ভারত বাংলাদেশকে কত একর জমি ফিরিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে? দুইশো একর। সম্প্রতি আইসিসির কোচিং লেভেল থ্রি কোর্সের স্বীকৃতি পাওয়া বাংলাদেশি সাবেক ক্রিকেটারের নাম মোহাম্মদ আশরাফুল। সম্প্রতি আইসিসির কোচিং লেভেল তিন কোর্সের স্বীকৃতি পাওয়া বাংলাদেশি সাবেক ক্রিকেটারের নাম মোহাম্মদ আশরাফুল। সম্প্রতি আইসিসির আইসিসির কোচিং লেভেল তিন কোর্সের স্বীকৃতি পাওয়া বাংলাদেশি সাবেক ক্রিকেটারের নাম মোহাম্মদ আশরাফুল। বাংলাদেশের কোন রাজনৈতিক দলটি আগামীকাল নিবন্ধন পেতে যাচ্ছে? তা হচ্ছে গণসংহতি আন্দোলন। বাংলাদেশের কোন রাজনৈতিক দলটি আগামীকাল নিবন্ধন পেতে যাচ্ছে? গণসংহতি আন্দোলন। বাংলাদেশের কোন রাজনৈতিক দলটি আগামীকাল নিবন্ধন পেতে যাচ্ছে? গণসংহতি আন্দোলন। সম্প্রতি চট্টগ্রাম থেকে উড্ডয়ন করা ওমানগামী বিমান কোন দেশে জরুরি অবতরণ করেছে? ভারত। সম্প্রতি চট্টগ্রাম থেকে উড্ডয়ন করা ওমানগামী বিমান কোন দেশে জরুরি অবতরণ করেছে? ভারত। সম্প্রতি চট্টগ্রাম থেকে উড্ডয়ন করা ওমানগামী বিমান কোন দেশে জরুরি অবতরণ করেছে? ভারত। সম্প্রতি বাংলাদেশের কোথায় ঈদে মিলাদুন্নবীর মিছিলে সংঘর্ষ ও নিহতের ঘটনা ঘটেছে? কিশোরগঞ্জ। সম্প্রতি বাংলাদেশের কোথায় ঈদের মিলাদুন্নবীর মিছিলে সংঘর্ষ ও নিহতের ঘটনা ঘটেছে? কিশোরগঞ্জ। সম্প্রতি বাংলাদেশের কোথায় ঈদে মিলাদুন্নবীর মিছিলে সংঘর্ষ ও নিহতের ঘটনা ঘটেছে? কিশোরগঞ্জ। পাকিস্তানের প্রথম নারী আম্পায়ারের নাম সালিমা ইমতিয়াজ। পাকিস্তানের প্রথম নারী আম্পায়ারের নাম সালিমা ইমতিয়াজ। পাকিস্তানের প্রথম নারী আম্পায়ারের নাম সালিমা ইমতিয়া ইমতিয়াজ। সম্প্রতি ট্রাম্পকে হত্যা চেষ্টায় আটক হওয়া ব্যক্তির নাম রায়ান ওয়েসলি রুথ। সম্প্রতি ট্রাম্পকে হত্যা চেষ্টায় আটক হওয়া ব্যক্তির নাম রায়ান ওয়েসলি রুথ। সম্প্রতি ট্রাম্পকে হত্যা চেষ্টায় আটক হওয়া ব্যক্তির নাম রায়ান ওয়েসলি রুথ। সম্প্রতি কোন দেশটি স্কুলে মোবাইল ফোনের ব্যবহার নিষিদ্ধ করেছে? গ্রিস। সম্প্রতি কোন দেশটি স্কুলে মোবাইল ফোনের ব্যবহার নিষিদ্ধ করেছে? গ্রিস।
সম্প্রতি কোন দেশটি মোবাইল ফোনের ব্যবহার কোন দেশটি স্কুলে মোবাইল ফোনের ব্যবহার নিষিদ্ধ করেছে? গ্রিস। সম্প্রতি চীনে আঘাত হানা শক্তিশালী টাইফুনের নাম বেবি নকা। সম্প্রতি চীনে আঘাত হানা শক্তিশালী টাইফুনের নাম বেবি নকা। সম্প্রতি চীনে আঘাত হানা শক্তিশালী টাইফুনের নাম বেবি নকা। গ্রিসের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কিরিয়াকোস মিতসোটাকিস। গ্রিসের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কিরিয়াকোস মিতসোটাকিস। গ্রিসের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কিরিয়াকোস মিতসোটাকিস। ভারতের দিল্লির নতুন মুখ্যমন্ত্রী হতে যাওয়া ব্যক্তির নাম অতিশী মার্লেনা। ভারতের দিল্লির নতুন মুখ্যমন্ত্রী হতে যাওয়া ব্যক্তির নাম অতিশী মার্লেনা। ভারতের দিল্লির নতুন মুখ্যমন্ত্রী হতে যাওয়া ব্যক্তির নাম অতিশী মার্লেনা। সম্প্রতি কোন দেশটি সেনা সংখ্যা বাড়ানোর ঘোষণা দিয়েছে? রাশিয়া। সম্প্রতি কোন দেশটি সেনা সংখ্যা বাড়ানোর ঘোষণা দিয়েছে? রাশিয়া। সম্প্রতি কোন দেশটি সেনা সংখ্যা বাড়ানোর ঘোষণা দিয়েছে? রাশিয়া। সাম্প্রতিক বন্যায় বাংলাদেশের সর্বমোট ক্ষতির পরিমাণ চোদ্দ হাজার দুইশো উনসত্তর কোটি টাকা। সাম্প্রতিক বন্যায় বাংলাদেশের সর্বমোট ক্ষতির পরিমাণ চোদ্দ হাজার দুইশো উনসত্তর কোটি টাকা। সাম্প্রতিক বন্যায় বাংলাদেশের সর্বমোট ক্ষতির পরিমাণ চোদ্দ হাজার দুইশো উনসত্তর কোটি টাকা। সিটিজেন্স ব্যাংকের নতুন চেয়ারম্যানের নাম চৌধুরী মোহাম্মদ হানিফ শোয়েব। সিটিজেন্স ব্যাংকের নতুন চেয়ারম্যানের নাম চৌধুরী মোহাম্মদ হানিফ শোয়েব। সিটিজেন্স ব্যাংকের নতুন চেয়ারম্যানের নাম চৌধুরী মোহাম্মদ হানিফ শোয়েব। আজকের ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।